হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমরা আঁকবো আরো দুই ধরনের ঘর। গত ক্লাসে আমরা ছোটদের জন্য ঘর আঁকা শিখেছিলাম, আর আজকে যারা বড় ক্লাসে পড়ো আর দৃশ্যতে ঘর আঁকতে চাও তাদের জন্য ঘর আঁকবো। চলো তাহলে শুরু করি। ঘর আঁকতে প্রথমে যে শেপটি প্রয়োজন হয় তা হচ্ছে ত্রিভুজ। প্রথমে সুন্দর মতো ত্রিভুজ আঁকো। ত্রিভুজের নিচের দাগটিকে বাইরের দিকে একটু লম্বা করে দাও। এরপর ত্রিভুজের উপরের বিন্দু থেকেও আরেকটি দাগ টেনে দাও। উপরের দাগটি নিচের দাগের তুলনায় একটু ছোট হবে। ত্রিভুজের ডান পাশের বাহুর মতো আরেকটি বাহু নিচের আর উপরের দাগটিকে যোগ করবে। ত্রিভুজের বাম দিকের বাহুর মতো করে ত্রিভুজের ভেতরের দিকে আরেকটি দাগ দাও। এমন করে হয়ে গেল আমাদের ঘরের ছাদ আঁকা। আমাদের এখন ঘরের দেয়াল আঁকার পালা। এই দেয়ালগুলো দেওয়ার সময় সবাই গরমিল করে ফেলে। এই দেয়ালগুলো আঁকার জন্য তোমরা একটা ছোট গল্প মনে রাখো। ধরো এই ঘরের প্রথম যে দেয়ালটি আঁকবো সেটা হচ্ছে বড় ভাই, যেটা ত্রিভুজের ডান দিকের বিন্দু থেকে নিচের দিকে চলে যাবে। আরেকটি দেয়াল যেটা আঁকবো ত্রিভুজের ভেতরের দিকে যে বাহুটি এঁকেছি সেখান থেকে, ও হচ্ছে ঘরের মেঝো ভাই। আর আরেকটি বাহু আঁকবো সেটা হচ্ছে ছোট ভাই। বড় ভাইটি একটু লম্বা হবে, মেঝো ভাইটি তার থেকে একটু ছোট হবে, আর ছোট ভাইটি আর একটু ছোট হবে। এখন আমরা মেঝো ভাই থেকে একটি হাত এনে বড় ভাইয়ের দিকে মিলিয়ে দিব, আর বড় ভাই থেকে একটি হাত নিয়ে ছোট ভাইয়ের দিকে মিলিয়ে দিব। ঠিক এইভাবে। তো আমরা এভাবে আসলে মনে রাখবো কোথা থেকে দাগগুলো শুরু করতে হবে। অনেকে দাগগুলো এলোমেলো ভাবে দেয় বলে ঘরটা আঁকা সুন্দর হয় না। তারপর আমরা নিচের দিকে মেঝে এঁকে দিব। মেঝে আঁকার পর আমরা ঘরের দরজা আঁকছি। দরজার পাশে আমরা একটি জানালা আঁকছি, আর এই পাশে ত্রিভুজের নিচের দিকে আমরা আরেকটি জানালা এঁকে দিচ্ছি। হয়ে গেল আমাদের ঘর। এই ঘরটিকে আমরা টিনের ঘর বলতে পারি, এটাকে আধা পাকা বাড়িও বলা যেতে পারে। আমরা ছাদে লাল রং দিচ্ছি, দেয়ালে আকাশি, জানালায় আর দরজায় গোলাপি, আর মেঝেতেও আমরা লাল রং দিচ্ছি। তোমাদের ইচ্ছে মতো তোমরা এই রংগুলো ব্যবহার করতে পারো।
নীল, লাল আর গোলাপি দেওয়ার পর আমরা এখানে একটু শেড করার চেষ্টা করছি। শেড করার পর আমরা বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে দিচ্ছি, আর লাল রং দিয়ে ছাদে একটু চালের শেপ আঁকার চেষ্টা করেছি। ব্যাস, হয়ে গেল আধা পাকা বাড়ি। যে ঘরটি আঁকবো সেই ঘরটিকে কুঁড়ের ঘর বলা হয়। ঘর আঁকার প্রথমে আমরা ত্রিভুজ এঁকে নিব। আগের ঘরটি যেভাবে এঁকেছি কিছুটা ওই রকমই, কিন্তু আমাদের সব দাগগুলো একটু গোল আকৃতির হবে, সোজা সোজা দাগ নয়, একটু গোল আকৃতির দাগ। প্রথমে তোমরা চাইলে আমার মতো এভাবে সোজা করে দাগ দিয়ে ত্রিভুজ এঁকে নিতে পারো। তারপর সে দাগগুলোর উপর দিয়ে তুমি গোল গোল করে আঁকার চেষ্টা করো। তারপর ঠিক সেভাবেই যেভাবে বড় মেঝো ছোট ভাই এঁকেছিলাম, ঠিক এখানেও তোমরা তিনটে সোজা দাগ দিবে, একটি বড় করে, একটু ছোট করে, আর একটি আরেকটু ছোট করে। তো সবগুলো এভাবে মিশিয়ে দরজা জানালা এঁকে একটি একটি কুঁড়ের ঘর এঁকে ফেলো। দরজার সামনে আমরা একটা সিঁড়ি এঁকে দিয়েছি। কুঁড়ের ঘর সাধারণত খড়, ছন এগুলো ব্যবহার করেই বানানো হয়ে থাকে। কুঁড়ের ঘরের মেঝেগুলো সাধারণত মাটির হয়ে থাকে, দেয়ালও খড়, ছন বা মাটির হয়ে থাকে। ছাদটা সাধারণত ছনেরই হয়। আমি প্রথমেই ঘরটি পুরোটার মধ্যে হলুদ রং ব্যবহার করছি, তারপর ধীরে ধীরে কমলা, তারপর খয়েরি ব্যবহার করে ছনের রং করার চেষ্টা করছি।
আমরা ঘরের যে কোনো একদিকে গাঢ় করে রং করছি। আলো ছায়া বোঝানোর জন্য আসলে এভাবে গাঢ় আর হালকা করে রং করা। আমরা কিছু জায়গায় কালো ব্যবহার করেও গাঢ় রং তৈরি করছি। রং করা শেষে আমরা বর্ডার পেন্সিল দিয়ে কিছু জায়গায় দাগ কেটে বর্ডার করে আমাদের ছনের ঘর আঁকা কমপ্লিট করছি। আশা করছি তোমরা এখন থেকে দৃশ্য আঁকার সময় এভাবে খড়ের ঘর আঁকতে পারবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটির ভালো মন্দ সকল অনুভূতি লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। আর এই যাত্রার নতুন নতুন সব ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করে ফেলো।